চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনলাইন ভাইরাল কালেকশন এগুলো। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে থ্রিডি বিছানার চাদর, এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে মুক্তা বিছানায় সিরা রাখছেন এরকম মনে হবে। দেখেন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এবং কালারগুলো দেখেন, এই কালারগুলো এবং প্রিন্টগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পদ্ম ফুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর, মাশাআল্লাহ।
প্রিমিয়াম কোয়ালিটি,
কালারগুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, রাউন্ড ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখুন, এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন, সবার চয়েসফুল একটা ডিজাইন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে একদম সব নতুন ডিজাইন আসছে এটা না ভাই?
একদম নতুন ডিজাইন ভাই।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে রাউন্ড ডিজাইনের শেপ হবে। চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে রাউন্ড ডিজাইন থাকবে এবং মাঝখানে ফুলের ডিজাইন থাকবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার একশো পঞ্চাশ টাকা থেকে কিছু কালেকশন শুরু।
মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু বিছানার চাদর।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা থেকে বিছানা চাদর শুরু।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া মার্কেট এক নিচতলা আসলে আমাদের পাইবেন। দোকানে থেকে দুইটা, একটা শেখেরচর বাবুরহাট, একটা ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া আসতে হলে রবি সোম মঙ্গল, শেখেরচর বাবুরহাট বুধ বৃহস্পতি শুক্র শনি। অনলাইনে সারা সপ্তাহ মাল নিতে পারবেন।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথম দেখাবো আপনার একশো পঞ্চাশ টাকা থেকে কিছু কালেকশন। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকার বিছানা চাদর,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো সিঙ্গেল চাদর হবে, এগুলো
সিঙ্গেল চাদর হবে। স্কুলের বেড, স্কুলের মাদ্রাসা যারা ব্যাচেলার থাকে তাদের জন্য সিঙ্গেল বেড একশো পঞ্চাশ টাকা।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
অরিজিনাল সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড়।
অরিজিনাল সুতি কাপড় হবে। কয় হাত বাই কয় হাত হবে এগুলো ভাই?
এটা হবে তিন হাত পাঁচ হাত
তিন হাত বাই পাঁচ হাত সিঙ্গেল বিছানার চাদর, সুতির মধ্যে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল বিছানা চাদর সুতির মাঝে, প্রাইস হবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি এবং পলিস্টার মিক্স,
সুতি পলিস্টার মিক্স, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি দুইশো আশি টাকা।
হ্যাঁ, প্রাইস হবে দুইশো আশি টাকা। হুম, ভিডিওতে আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
এই রেটের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থাকবে। তিনশো পঞ্চাশ টাকার মাঝে দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন বাটিকের মাঝে।
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, বিছানা চাদর মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, সুন্দর একটা ডিজাইন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে বাটিক চাদরের মধ্যে রাউন্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অনলাইন ভাইরাল কালেকশন এগুলো। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে চার পাঁচটা করে কালার হবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর,
হ্যাঁ হ্যাঁ, বিছানা চাদর প্রাইস হবে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে রাউন্ড ডিজাইনের শেপ হবে এবং অনেক সুন্দর কালারফুল হবে। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
সেম এরকম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। প্রাইস হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে।
এবং দুই পাশে ইউজ করা যাবে এগুলো।
প্রাইস পাবে তিনশো পঞ্চাশ টাকা।
দুই পাশে সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে এবং সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার থাকবে,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পাবে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
সুন্দর একটা
অরিজিনাল সুতির মধ্যে টুইল কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই?
এটির মধ্যে চার পাঁচটা করে কালার হবে।
চার পাঁচটা কালার হবে।
হ্যাঁ, কালার হবে।
মাত্র কত করে দিচ্ছেন?
এর প্রাইস পাবে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকার মধ্যে দুইটা সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কাভার কমপ্লিট সেলাই করা থাকবে,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পাবে চারশো সত্তর, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। সেম রেটের মধ্যে শুধু ডিজাইন গুলো চেঞ্জ হবে এবং কালার গুলো চেঞ্জ হবে। চারশো সত্তর টাকার মধ্যে টুইল কাপড় হবে এগুলো, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার, মাত্র।
টুইল কাপড় হবে। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, চারশো সত্তর।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, সব নতুন ডিজাইন আসছে এগুলো।
একদম আপডেট কালেকশন, মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? এবং সাথে দুইটা মাথার বালিশের কাভার হবে, একদম কমপ্লিট সেলাই করা হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পাবে চারশো সত্তর। একদম কমপ্লিট সেলাই করা। আমাদের কাছে প্রতি সপ্তাহে পাঁচ থেকে দশটা ডিজাইন নতুন আসে।
ভাই আপনার এখানে যারা অনলাইনে ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে পারবে এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এক লক্ষ টাকার মাল পর্যন্ত নিতে পারবে।
যে কোন যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ যে কোনো ভাবে দিতে নিতে দিতে নিতে পারবে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এবং কালার গুলো দেখেন, এই কালার গুলো এবং প্রিন্ট গুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো। ভাই এটা কি থ্রিডি প্রিন্ট হবে ভাই?
আর থ্রিডি প্রিন্ট হবে,
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এর প্রাইস পাবে ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সাথে সেম ডিজাইনের দুটা মাথার বালিশের কাভার থাকবে মাত্র।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ভাই মাথার বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই,
এই যে মাথার বালিশটা কেউ যদি দেখতে চান তাহলে দেখেন,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে একদম সব নতুন ডিজাইন আসছে এটা না ভাই?
একদম নতুন ডিজাইন ভাই,
এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শুধু পাইকারি ভাইদের জন্য প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ।
ভাই এটা মাথার বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই,
এই যে মাথার বালিশটা দেখেন, same design same print, same design same print, price পাবে ছয়শো পঞ্চাশ,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, hundred percent guarantee.
একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো। Chandi বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই?
এটির মধ্যে দুই তিনটা কালার হবে, একদম কিং সাইজ, পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট।
সাইজ একদম কিং সাইজ হবে এবং সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ। এগুলো যে রেট গুলো বলতেছেন এগুলো কি একদম ফিক্সড রেট?
হ্যাঁ, একদম ফিক্সড, সম্পূর্ণ পাইকারি, একদম আপডেট কালেকশন দেখেন গালিচের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে রাউন্ড ডিজাইন থাকবে এবং মাঝখানে ফুলের ডিজাইন থাকবে এগুলো। মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই?
এই ডিজাইনের মধ্যে তিন চারটা কালার হবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মাঝে দেখেন মিষ্টি কালারের মাঝে খুব সুন্দর একটা কালেকশন,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে স্টিক গোলাপ ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর জুড়ে দুইটা গোলাপ থাকবে, একদম ফুটন্ত গোলাপের ডিজাইন থাকবে। এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
সেম এরকম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? এবং সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, পদ্ম ফুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর।
হুম,
বা এটা লেমন কালার ছিল, একটু হালকা ছিল, এটা কি একদম গাঢ় লেমনটা আসছে?
হ্যাঁ হালকা ছিল এখন। হ্যাঁ, গাঢ় লেমন, একদম একদম গাঢ় লেমন, এটা একদম নতুন।
মানে আগে যেটা ছিল ওটার চেয়ে কিন্তু একদম অনেক কালারফুল এবং গর্জিয়াস।
হ্যাঁ, অনেক কালারফুল।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এর প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার ডিজাইন থাকবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটির প্রাইস পাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে এবং কমপ্লিট সেলাই করা থাকবে সে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, একদম কমপ্লিট সেলাই করা থাকবে, শুধু নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি,
মাশাআল্লাহ, কালার গুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, রাউন্ড ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন এগুলো। মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার থাকবে।
ছশো পঞ্চাশ টাকা, অনলি ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো যত দিন যাইতেছে তত মানুষের চাহিদা বাড়তেছে এগুলো।
এ চাহিদা বাড়তেছে।
এগুলো ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই?
এই ডিজাইনের মধ্যে চার পাঁচটা করে কালার হবে।
এবং সাথে সেম ডিজাইনের কমপ্লিট সেলাই করা দুটো মাথার বালিশের কভার মাত্র।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এক ফুলের মধ্যে নতুন আপডেট কালেকশন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখুন, এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে রাউন্ড ডিজাইন থাকবে, বর্ডার ডিজাইন প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে দেখলো ভাই?
সেম এরকম থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এই যে দেখেন এক ফুলের মধ্যে আপডেট একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে জবা ফুল ডিজাইনের মধ্যে পুরা বিছানার চাদর। এক ফুলের মধ্যে যারা ডিজাইন চান তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই?
সেম ডিজাইনের মধ্যে দুই তিনটা করে কালার হবে,
এবং সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একদম কমপ্লিট সেলাই করা।
একদম কমপ্লিট সেলাই করা, নিবেন আর বিক্রি করবেন।
মাত্র অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
ছয়শো পঞ্চাশ।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের দুই তিনটা কালার হবে,
সাথে সেম ডিজাইনের কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আর দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। একটা কালেকশন
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন, সবার চয়েসফুল একটা ডিজাইন। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকবে, প্লাস মাঝখানে একটা অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে। মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাভার থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই রং কালার থাকবে তো এগুলো ভাই? অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, স্টাইপ ডিজাইনের মধ্যে ফোর পিস সেট এটা। দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম, এর প্রাইস পড়বে আপনার সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। ভাই কেউ যদি আপনার কোল বালিশের কাভার না নিতে চায় ভাই,
সেই ক্ষেত্রে একশো টাকা কমবে, প্রাইস পড়বে ছশো টাকা।
ফোর পিসের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে। আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাই দিচ্ছি।
এই যে দেখেন ফোর পিসের মধ্যে খুবই আপডেট কালেকশন, লতার লতা
লাল কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে ফোর পিস সেট বিছানার চাদর, ফুলের ডিজাইন থাকবে পুরো চাদর জুড়ে একদম। এই সেম ডিজাইনের মধ্যে কি আপনার কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ হিসেবে কাভার এবং একটা কোল বালিশের কাভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে আপনার সাতশো টাকা, অনলি সাতশো টাকা, ফোর পিস সেট এটা।
মাত্র সাতশো টাকা ফোর পিস সেট। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে ফোর পিস সেটের মধ্যে বিছানার চাদর হবে। সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং কিং সাইজ বিছানার চাদর, মাত্র
হুম, বিছানা চাদর, এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এটা একদম ফোর পিস সেটের মধ্যে সব নতুন ডিজাইনের সেট না ভাই?
নতুন ডিজাইন ভাই, একদম নতুন কালেকশন।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে সাতশো টাকা,
অনলি সাতশো টাকায় four piece set।
Four piece set.
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনলাইন ভাইরাল কালেকশন এগুলো। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, কিং সাইজ হবে, ছয় সাত ফিট হবে, সবচেয়ে বড় সাইজ, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে, একদম কিং সাইজ হবে। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ, ফোর পিস সেট এটা।
মানে ফোর পিস সেট এটা। মাত্র কত করে দিচ্ছেন?
এর প্রাইস পড়বে আপনার বারোশো টাকা,
অনলি বারোশো টাকা four piece।
Four piece set বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? ভাই এটা যদি কেউ যদি একটা চয়েস করে একটা কি নিতে পারবে কি ভাই?
হ্যাঁ, এটা এক পিস নিতে পারবে, এক পিস নিতে পারবে।
এক পিসও নিতে পারবে এটা। শুধু আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার এবং সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র
হুম, এটার প্রাইস পড়বে আপনার মাত্র বারোশো টাকা,
অনলি বারোশো টাকায় four piece set।
Four piece set এটা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে থ্রিডি বিছানার চাদর। এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে মুক্তা বিছানায় সিরা রাখছেন এরকম মনে হবে। দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে থ্রিডি প্রিন্টের একটা ফুল থাকবে প্লাস মাঝখানে মুক্তার ডিজাইন থাকবে।
মুক্তা ডিজাইন থাকবে।
এটার সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর এবং কোল বালিশের কাভার থাকবে।
বিছানার চাদর, কোরবালিশের কাভার থাকবে।
মাত্র
এর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। কেউ যদি চায় একটা ডিজাইনও নিতে পারবে।
একটা ডিজাইন নিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।